আসসালামু আলাইকুম। আজকে আর একটি আপনাদের মাঝে নতুন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর আজকের চ্যালেঞ্জ আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে রাখা আছে এক প্যাকেট করে বিস্কুট। আমার একটা আগের ভিডিওতে আপনারা দেখছেন, আগের ভিডিওতে চিপস হাত না দিয়ে চিপস খাওয়া হয়েছিল। আজকে ওই ভিডিওটা অনেক ভিউ হয়েছে, যার জন্য আজকে আর একটা ভিডিও বানালাম। হাত না দিয়ে বিস্কুট খেতে হবে এবং আজকের যে প্রথম পুরস্কার, আজকে যে বিজয়ী হবে তার জন্য পুরস্কার থাকতেছে 2 লিটার তেল এবং 2 লিটার তেল আপনাদের সামনে রাখা আছে। এই 2 লিটার তেল কিন্তু আজকে যে উইনার হবে তাকে অবশ্যই আমরা দিব। আর আজকের খেলাটা কিন্তু অত্যন্ত আনন্দময় খেলা হবে, চ্যালেঞ্জের খেলা হবে। আজকের চ্যালেঞ্জ কিন্তু কঠিন থেকে কঠিনতম চ্যালেঞ্জ হবে, কারণ বিস্কুটের প্যাকেট ফাটানো নাই। হ্যাঁ, বিস্কুটের প্যাকেট ফাটানো ছাড়াই কিন্তু বিস্কুট খেতে হবে, কারণ বিস্কুট যে খেতে সম্পূর্ণ বিস্কুট খেতে হবে, যে খেতে পারবে তাই সেই কিন্তু উইনার। এবং যার খাওয়া সবার আগে হবে, এখানে আমাদের বিচারক মণ্ডলী আছে, তারা অবশ্যই দেখবে যার খাওয়া আগে হবে, যাকে আগে উইনার বলে ঘোষণা করা হবে। আপনাদের আগেও দেখছেন চিপসের ভিডিওতে, যে আগে সব বিস্কুট যে আগে খেতে পারবে সেই হচ্ছে আজকের উইনার। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। হাতের স্পর্শ ছাড়াই বিস্কুট খেতে হবে। সবাই হাত পিছনে বাঁধো। সবাই রেডি? এই তোমরা তালি দাও সবাই। স্টার্ট। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকের যে হচ্ছে বিস্কুট, দেখা যাক। ওরে বিস্কুট অনেক সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই এটা করো তাহলে। বিস্কুট কিন্তু চাইলে ঢালা নিতে পারবে, বিস্কুটটা চাইলে ঢালা নিতে পারবে। অত্যন্ত আনন্দের খেলা হচ্ছে আজকে এবং মজার চ্যালেঞ্জিং খেলা হচ্ছে। বিস্কুট ঢালা নিতে পারবে এবং সুন্দর করে অনেক সুন্দর হচ্ছে। ও দেখা যাক আজকের কে 2 লিটার তেল জিতে, কে উইনার হয়। আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই এটা করে তালি দি। ওয়াও,
বাবু কই খাইছে? বাবু তো পিছে আছে।
দেখা যাক কে আজকের উইনার হয়। আজকে উইনার আমরা দেখতে পাচ্ছি বিচারক মণ্ডলী আছে, সম্ভবত সাব্বির আর ওই যে, দেখা যাক আজকের উইনার কে হয়। সবাই এটা করতালি। আজকের যে হাত না দিয়ে বিস্কুট খাওয়া, সেই বিস্কুট খাওয়ায় উইনার কে হবে আপনারা দেখতেই পাবেন।
এই, ভীষণ লাগবে, হাসো না।
দেখা যাক, বিচারক মণ্ডলী আছে, বিচারক মণ্ডলী যাকে ফার্স্ট বলে গণ্য করা হবে তাকেই ফার্স্ট দেওয়া হবে। বিচারক মণ্ডলী যাকে ফার্স্ট দেবে তাকেই ফার্স্ট বলে গণ্য করা হবে।
আজকের সবাই একটা করতালি দাও। আজকের অনেক চ্যালেঞ্জিং খেলা হচ্ছে কিন্তু। আজকের এই খেলায় এই মুহূর্তে আমাদের অল্প কিছুর মধ্যে রেজাল্ট আসছে, আমরা বিচারক মণ্ডলী থেকে শুনবো, কারণ একসঙ্গে প্রায় অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে আজকে যে হাতের স্পর্শ ছাড়াই বিস্কুট খাওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় আমাদের শেষ। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রেজাল্ট দিব। একে আমরা অবশ্যই সান্ত্বনা পুরস্কার দিব, কারণ এর অবস্থা দেখতেই পাচ্ছেন অনেক ভয়ানক, উনি অনেক কষ্ট, ছোট বাচ্চা হিসাবে। সবাই একটা করতালি ছোট বাচ্চার জন্য। আজকের যে বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা হলো, আর আজকের খেলায় উইনার হয়েছে সাব্বির। সাব্বিরের জন্য সবাই একটা করতালি। এই মুহূর্তে সাব্বিরকে পুরস্কার তুলে দিচ্ছে আজকের খেলা কমিটির পরিচালক কমিটির পক্ষ থেকে আনা হয়েছে প্রধান অতিথি আমার দাদি। দাদি।